আমি আপনার কিছু প্রোডাক্টের রেট বলি, যেমন এইটা আছে সাকো ইনভার্টার, এটা হচ্ছে 1.2, এটা আমরা মোটামুটি হোলসেল 24,500 টাকা বিক্রি করে থাকি।
সাকো। আচ্ছা, কয় কিলো? 1.2, 1.2।
আপনার যারা খুব হোলসেল নেয় আরো কম নিতে পারবে।
ওকে, ঠিক আছে।
এবং আপনার এইটা একটা দেখতে পাচ্ছেন, এটা কি জি ইনভার্টার, এটা কিন্তু 3200 ওয়াটের।
হাইব্রিড MPPT।
হ্যাঁ, এটা কিন্তু 3 কিলো লোড দিতে পারবেন 3200 ওয়াটে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আমরা মাত্র 30,000 টাকা রাখি।
ভাই, আমি এটা নেব, এটা নিয়ে 3 কিলো লোড দেওয়ার জন্য আমাকে কি কি নিতে হবে? এটা নিতে হাইব্রিড নেবো, আর কি নেবো?
এই যে 3 কিলো নিলে কমপক্ষে দুইটা ব্যাটারি নিতে হবে, যেহেতু এটা 24 ভোল্ট সিস্টেম, এবং প্যানেল নিতে হবে 550, 4টা নিলে ভালো হবে।
দুটো ব্যাটারি নিতে হবে।
তাহলে মোটামুটি ধরেন আপনি দিনের বেলা যদি 1000 ওয়াট লোড ইউজ করেন, তা আপনার ব্যাটারি আছে, প্যানেল আছে 2200 ওয়াট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো 2200 ওয়াটের মাধ্যমে আপনার মোটামুটি ভালো রোদ থাকলে আমার আশা করি 1700-1800 ওয়াট উনি পাইতে পারে।
প্রতিদিন দিনের বেলা পাবেন।
এটা রোদের উপর নির্ভর করে।
আচ্ছা, দিনের বেলা আপনি ওটা পাবেন।
এবং দিনের বেলা তো উনি সাপোর্টটা পাচ্ছেই, বিদ্যুৎ বিল সেভ আছে।
আচ্ছা,
এবং রাতে ব্যাটারিতে 400 এম্পিয়ার আছে, তো 400 এম্পিয়ার ব্যাটারি যদি আমি ক্যালকুলেশন করি, আমি কমপক্ষে সিস্টেম লস টস বাদ দিয়ে 4 নং 3600 ওয়াট ধরলাম।
হ্যাঁ,
তো 3600 ওয়াট হইলে উনি যদি 400 ওয়াট লোড দেয়, উনি 9 ঘন্টা ব্যাকআপ পাবে। সরি, আমি ভুল করছি, 200 এম্পিয়ার ব্যাটারি, একটা ব্যাটারি 1800 হলে দুইটা ব্যাটারি 3600 ওয়াট।
9 ঘন্টা টানা। হ্যাঁ,
উনি যদি 4 ঘন্টা ব্যাকআপ 400 ওয়াট নেয়, উনি 9 ঘন্টা ব্যাকআপ পাবে।
সত্যি।
উনি যদি 3000 ওয়াট লোড দেয়, 1 ঘন্টা ব্যাকআপ পাবে।
আচ্ছা আচ্ছা
এইটা স্বাভাবিক না? তো এটা ক্যালকুলেশন করে নিয়ে সোলার সেট আপ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আন্দাজে আসলে আমার একটা সেট আপ করে নিয়ে গেলাম, এরকম নিলে হবে না।
ইয়েস, সুন্দর কথা বলেছেন ভাই।
বুঝে শুনে এরপরে সেট আপ করবেন, ওটা আপনার ভালো হবে,
মানে আমরা যেটা বলি ভাই, যে আপনি এই ইনভার্টারগুলো লাগিয়ে সারাদিন আপনার এসি, ফ্রিজ, মোটর যা চালাবেন, কোনো টাকা লাগবে না, বিদ্যুৎ বিল লাগবে না। এটা সত্য কিনা? কথাটা তো সত্য।
অবশ্যই সত্য।
আবার যদি ব্যাটারি নেন সাথে, ব্যাটারি নিলে কি হবে, এখান থেকে যে লোডটা হবে ব্যাটারিতে চার্জ হওয়ার ফলে রাত্রিবেলা আপনার কারেন্টের ব্যাকআপও লাগবে না। এইটাই কিন্তু ইনভার্টারের কাজে এটা ইনশাল্লাহ। আচ্ছা, তারপর আর কোনো দেখাবেন? এটার পরে কোনো দেখাবেন ভাই?
এখানে আরেকটা আছে সানমুন ইনভার্টার আছে, এটা হাইব্রিড সানমুন ইনভার্টার, এটা আছে 3 কিলো।
আচ্ছা আচ্ছা, সানমন। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাতে আপনি এটা বাসা বাড়িতে এক ঘোড়া মোটর, এটা যেহেতু আপনার 3000 মানে 2700 ওয়াট লোড দেওয়া যায়, অর্থাৎ এক ঘোড়া মোটর, 8-10টা সিলিং ফ্যান, 10-20টা লাইট, টেলিভিশন, ওয়াইফাই, রাউটার, অনু সবই চালাতে পারবে।
হুম হুম, আচ্ছা,
এগুলো কিন্তু মাত্র 1,30,000 টাকা যদি খরচ করে ভালোভাবে চালাতে পারবে।
হ্যাঁ,
এবং 1,12,000 টাকা এগুলো নিয়ে আমাদের প্যাকেজ আছে, এগুলো তো আমরা বিভিন্ন সময় শর্ট ভিডিও করি, এগুলোতে পেয়ে যাবেন।
আচ্ছা, ইনশাল্লাহ ভাই।
এবং সবচেয়ে ভালো হয় কাস্টমার দোকানে এসে বুঝে শুনে কিনলে উনি সবচেয়ে উপকৃত হয়। যদি না আসতে পারে সেক্ষেত্রে পরিচিত কেউ থাকলে ওরে পাঠাই দিল, অথবা ফোনের ডিটেলস ফোন দিলেও ভাই এইটা এটা লাগবে বা লিখে পাঠাইলো, আমরা কিন্তু ওনারে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো।
ইয়েস, এখানে জাস্ট বলেন যে ভাই আমার বাসাতে একটা মোটর আছে, একটা ফ্রিজ আছে, একটা এসি আছে, এত ওয়াট লোড হয় ভাই, কি কি লাগবে, ইনশাল্লাহ ভাই কিন্তু পাঠিয়ে দিবে।
3.5 কিলো একটা প্যাকেজ, হ্যাঁ, এর 3.5 কিলো একটা হাইব্রিড ইনভার্টার।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ধরেন আমি সাকো ইনভার্টারটা, এটা কিন্তু আপনি 3200 ওয়াট লোড দিতে পারবেন।
সাকো
এটা আমি লিখছি কি, 1.5 টন একটা এসি, এক ঘোড়া মোটর, একটি ফ্রিজ, 6টি সিলিং ফ্যান, 10টি লাইট, একটি টেলিভিশন, একটা ওয়াইফাই রাউটার অনু।
3200 ওয়াট। আচ্ছা, হুম, আচ্ছা,
এখন কিন্তু সবকিছু যদি একসাথে চালাই, এটা কি লোড নেওয়া সম্ভব?
না না না, আর এটা আপনি বলে দেন না ভাই ভিডিওতে, কাস্টমারকে
জীবনেও নিবে না। আর প্রত্যেকটা কাস্টমারকে ভিডিও বলে দিই, প্র্যাকটিক্যালে আসলে বলে দিই, ভাই যখন এসি চালাবেন মোটর চালাবেন না, যখন মোটর এবং প্যানেল আমি এখানে দিছি কত, 2200 ওয়াট না, আমি কিন্তু কাস্টমারকে বলি ভাই এখন 2200 ওয়াট নিয়ে শুরু করেন, যেহেতু ইনভার্টার আছে 3.5 কিলো, 4000 ওয়াট সোলার তো এখানে আপনি কানেকশন দিতেই পারবেন।
চালাবেন না। ইয়েস, 2200 ওয়াট। হ্যাঁ, দিতে পারবে।
একবারে অনেকে তো ইনভেস্ট করতে পারে না, ধরেন এখন একটা টাকা আছে, 2 মাস পরে ও আবার বেতন পাবে না, আবার দুইটা প্যানেল তো উনি লাগাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই প্যাকেজটা আপনি চাইলে 1,70,000 হইতো যদি আপনি প্যানেলগুলো বাড়াই দিতেন।
প্যানেল যদি এখন ধরেন আপনার দিয়ে দিলাম 550 ওয়াটের আমি 8টা দিতাম, তো এখানে ধরেন আপনার ধরেন আরো মিনিমাম 50,000 টাকা বাড়তো, 50,000 টাকা না হয়তো 30-35 হাজার টাকা বাড়তো, তো অনেকে পেইন হয়ে যেত না।
হ্যাঁ, পারতো। আচ্ছা, ইয়েস,
তো আপনি যদি বাজেট যাদের আছে ওনারা তো বাড়াই নিবেই, এটা তো দোকানে আসলে আমরা বলি বা ফোনে বলি, তবে এইগুলো নিলে যে একেবারে চলবে না এরকম কিন্তু না, এইগুলো নিলেও কিন্তু অবশ্যই চলবে।
সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সেক্ষেত্রে বলে দিবে যে ভাই
উনি যে যে ধরেন একটা দোকানদার আছে এই প্যাকেজটা 2.5 লক্ষ টাকায়ও দিতে পারে, একটা দোকানদার আছে 1.5 লক্ষ টাকায় দিতে পারে, একটা দোকানদার আছে 1 লক্ষ টাকায়ও দিতে পারে। যেভাবে হোক জিনিসটা চলবে, ব্যাকআপ কম আর বেশি, তাই না?
ইয়েস,
এখন উনার কিন্তু লস নাই, কিন্তু কাস্টমারকে বুঝে নিতে হবে আমার কতটুকু ব্যাকআপ দরকার, আমি কতটুকু এখন কিনবো আর পরবর্তীতে কতটুকু কিনবো।
কতটুকু লোড দেয়। আচ্ছা,
সেক্ষেত্রে আপনার দোকানদারের সাথে দোকানে এসে বিস্তারিত কথা বলে নিতে হবে অথবা ফোনের ডিটেলস জেনে নিতে হবে, তাহলে আপনার সুবিধা হবে।
ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই, আর এই ধরনের যারা ইনভার্টার দিচ্ছেন এগুলো
শুধু অনেকে যাদের কাছে প্যানেল আছে না, সরকারি কাজ করে ওই যে বিদ্যুৎ নেওয়ার সময় ওয়ান গ্রিড কাজ করছিল, কিন্তু ওগুলো অকেজ হয়ে পড়েছে, এরা কিন্তু প্যানেলগুলো কাজে লাগাতে পারে। কিভাবে?
আচ্ছা,
একটা হাইব্রিড ইনভার্টার গুলো নিলে ওই প্যানেলগুলো কিন্তু এটা কানেকশন দিয়ে ব্যাটারি একটা বা দুটা কিনলে উনি সুন্দরভাবে চালাতে পারবে, এগুলো কাজ করতে পারবেন।
ওকে,
আর এগুলো জানার জন্য আমাদের কিন্তু টেকনিশিয়ান আছে, এরা কিন্তু আপনাদের হেল্প করবে প্রয়োজনে।
আচ্ছা আচ্ছা,
এবং আপনারা মাল কিনলে আমরা বাসায় যে সুন্দর করে ফিটিং করে বুঝিয়ে শুনিয়ে দিয়ে টাকা নিয়ে আসবো। আসলে আমি ব্যবসা যখন এখানে ইউটিউবে যখন সোলার ইউটিউবই মানুষ ভালো চেনে না, তখন থেকে কিন্তু আমার ইউটিউবে যাত্রা সোলার রিলেটেড ভিডিও, আপনি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নামে একটা ইউটিউব চ্যানেল আছে যেটা অনেক আগের, আপনি হয়তো জানেন।
হ্যাঁ, আচ্ছা, অনেক আগে,
তো উনার চ্যানেলের প্রথম সোলার নিয়ে আমি 2016 সালের মার্চ এপ্রিল একটা ভিডিও করছিলাম। মানুষ উনার ভিডিওতে মেন যে ভিডিও থাকে বেশি ভিউ, মেন ভিডিওর ভিতরে কিন্তু আমার এই ভিডিওটা এখনো পেয়ে যাবেন, কিন্তু 16 সালের শেষে, তো এখন চলে কিন্তু প্রায় 25 সাল।
হ্যাঁ, ইয়েস ইয়েস,
সোলার জগতে কিন্তু আমি নতুন না, তোলা অনেক আগে থেকে কিন্তু আমি এই রিলেটেড করি। এখন তো মার্কেটে অনেকে করে, সার্ভিস ভালো। টোটাল মার্কেট কাপ্তান বাজার দোতলায় আসবেন, এটা তো পুরো সোলারের মার্কেট, সবার থেকে যাচাই বাছাই করবেন যে কোন দোকানদার থেকে মাল নিলে ভালো। মুখে আমি যে মুখে ভালো ভালো 5টা 10টা কথা বললাম, কথায় কথায় ইনশাল্লাহ বললাম, ইনশাল্লাহ বলার ভিতরে ভেজাল আছে, এরকম লোকেরও অভাব নেই বর্তমান বাজারে। ভাই আজকে যেগুলো কথা লিগাল কথা, ইনশাল্লাহ বলা লোকের ভিতরেও ভেজাল নেই এরকম হওয়ার সম্ভাবনা নেই, সেটা আমি আমার ভিতরেও থাকতে পারে আর একজনের ভিতরেও থাকতে পারে, এটা ওপেন কথা।
আচ্ছা আচ্ছা,
তো আমি এতটুকু রিকোয়েস্ট করবো যে কাস্টমার অনেক কষ্টের টাকা, যারা প্রবাসীদের কথাই বলি, আমি তো বিভিন্ন সময় কয়েকটা দেশে গেছি, যেমন সৌদি আরবের কথাই বলি, আমি সৌদি আরবে গেছিলাম, যে কোনো কাজে গেছি আর কি, যে কোনো কাজে গেছি, তো ওখানে যে কষ্ট কি জিনিস দেখছি, অনেক কষ্টের টাকা দিয়ে কিন্তু কাজ করে।
হজে গেছেন, যাই হোক, আমি
তো কার থেকে নিলে আপনি পরবর্তীতে সার্ভিস ভালো পাবেন, এরকম লোকের থেকে কিনেন, এবং রেট 2 টাকা কম বেশি হইতে পারে। ভালো প্রোডাক্ট দিলে রেট একটু ভালো হবেই, কম দামি প্রোডাক্ট দিলে রেট একটু কম হবেই। ধরেন আমি তার কাজ করি 6RM দিয়ে, আর একজন কাজ করে 6RM দিয়েই, তো আমি বিআরবি দিয়ে কাজ করি, উনি কাজ করে ধরেন আপনি লোকাল একটা তামাক কেবল দিয়ে, তো রেট তো এক হবে না, কোনো দিনই হবে না।
লোকাল তামা দিয়ে। আচ্ছা আচ্ছা
আমি কাজ করি ধরেন লুমিনাস অথবা গ্রামীণ শক্তি ব্যাটারি নিয়ে, উনি কাজ করে, আমি ব্র্যান্ডের নাম না বলি, এইরকম।
আচ্ছা আচ্ছা
তো ভাই কষ্টের টাকা এমন জায়গা থেকে কিনবেন যেন টাকাটা জলে না যায়।
আচ্ছা।
সেটা যে কোনো দোকানদার থেকে আপনার যারা এই রিলেটেড কাজ করে সবার থেকে রেট নিবেন, প্রোডাক্ট কে কেমন দিচ্ছে যাচাই বাছাই করবেন, তারপরে দেন মালটা কিনবেন। তো সে যার থেকে হোক, আমার থেকে নিতে হচ্ছে, আমি খারাপ হইতে পারি, এটা যাচাই বাছাই করবেন আগে, আমি খারাপ না ভালো, তারপরে মাল কিনবেন। আমার ভিডিও করার আর উদ্দেশ্য এই, তারপরে আমি কিছু মালের রেট টেট বলে দিব আপনারে।
ভাই আমার একটা প্রশ্ন হচ্ছে, আপনার কাছে আপনার একটা জিনিস আমার ভালো লাগে, সেটা হচ্ছে আপনি সুন্দর করে ব্যাখ্যা করে বলেন যে আপনি যদি 2 কিলো সেট আপ নেন, 2 কিলো সেট আপ একবার লোড দিবেন না। যদি এসি চালাতে চান তাহলে এসি বন্ধ করে মোটর চালাতে হবে, মোটর বন্ধ করে এসি চালাতে হবে। এরকম ব্যাখ্যা কিন্তু সবাই করে না। আর আমাদের ভিডিওর লক্ষ্যই একটা ভাই, সুন্দর করে মেসেজ দেওয়া, যাতে করে আপনি ভালো একটা ইনফরমেশন পান যে কি দিয়ে কি চালাতে পারবেন, কয় কিলো দিয়ে কি চালাতে পারবেন।
এরপরেও ধরেন এইটা তো একটা জিনিস কি, যখন শর্ট ভিডিওতে সবকিছু বলা যায় না, কিন্তু আমরা যখন বড় ভিডিও করি, অনেকে তো ভিডিও দেখে না, ভিডিও না দেখলে উনি জানবে কি করে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, ইয়েস ইয়েস,
আমি যখন যাদের কাছে প্যাকেজ বিক্রি করি, 3.5 কিলো একটা হাইব্রিড সোলার সিস্টেমে লোড দেওয়া যায় সাধারণত 3200 ওয়াট সর্বোচ্চ ম্যাক্সিমাম।
আচ্ছা,
এখন আপনি যদি এসি আর মোটর একসাথে চালান, এসি মোটরটা যখন চালাবে, এক ঘোড়া একটা মোটর সাধারণত 740 ওয়াট হয়, এটা যখন রানিং হয় প্রায় 2100-2200 ওয়াট টানে, অর্থাৎ সেটা তো আমার 2 কিলোতে লোড নিয়ে কোনোভাবে সম্ভব না, এটা ইনভার্টার পুড়ে যাবে।
খায়, হ্যাঁ, প্রথম পর্যায়ে, ইয়েস, নষ্ট হয়ে যাবে।
এখন আমি কি করতে পারি, এখন 2 কিলো আমি দিতে পারি, পরবর্তীতে বিক্রি করার পর যখন লোড নিবে না তখন ভাবে ভাই এটা তো চলছে না।
হ্যাঁ,
এটা ব্যবসায়ী কিন্তু অভাব নেই। তো ভাই জিনিসটা বোঝায় যেটা চলে, যারা ব্যবসায়ী এদেরকেও অনুরোধ, যারা কাস্টমার তারা তো আছেই, যেটা যেটা চলে সেইটা দিয়ে সেটা বিক্রি করবেন।
বুঝাই দিতে হবে ভাই। আচ্ছা, একটা প্যাকেজ দিয়ে আমাকে প্র্যাকটিক্যালি বুঝাই দেন তো ভাই, ওই প্যাকেজ দিয়ে কিভাবে কি চলে একটু বুঝাই দেন।
যেমন আমি একটা জিনিস আপনাদের বোঝাই, আমি একটা আপনাকে
যে কোনো একটা প্যাকেজ দিয়ে বুঝা দিলে ইনশাআল্লাহ দর্শক, সো বন্ধুরা একটু ব্যাখ্যা করে বুঝাই দেন আর কি।
দিয়ে আমি দেখাই, এই যে 3.5 কিলো একটা প্যাকেজ, হ্যাঁ, এই 3.5 কিলো একটা হাইব্রিড ইনভার্টার।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ধরেন আমি এই সাকো ইনভার্টারটা, এটা কিন্তু আপনি 3200 ওয়াট লোড দিতে পারবেন।
সাকো
এটা আমি লিখছি কি, 1.5 টন একটা এসি, এক ঘোড়া মোটর, একটি ফ্রিজ, 6টি সিলিং ফ্যান, 10টি লাইট, একটি টেলিভিশন, একটা ওয়াইফাই রাউটার অনু।
3200 ওয়াট। আচ্ছা, হুম, আচ্ছা,
এখন কিন্তু সবকিছু যদি একসাথে চালাই, এটা কি লোড নেওয়া সম্ভব?
না না না, আর এটা আপনি বলে দেন না ভাই ভিডিওতে, কাস্টমারকে
জীবনেও নিবে না। আমি প্রত্যেকটা কাস্টমারকে ভিডিও বলে দিই, প্র্যাকটিক্যালে আসলে বলে দিই, ভাই যখন এসি চালাবেন মোটর চালাবেন না, যখন মোটর এবং প্যানেল আমি এখানে দিছি কত, 2200 ওয়াট না, আমি কিন্তু কাস্টমারকে বলি ভাই এখন 2200 ওয়াট নিয়ে শুরু করেন, যেহেতু ইনভার্টার আছে 3.5 কিলো, 4000 ওয়াট সোলার তো এখানে আপনি কানেকশন দিতেই পারবেন।
চালাবেন না। ইয়েস, 2200 ওয়াট। হ্যাঁ দিতেই পারবে।
একবারে অনেকে তো ইনভেস্ট করতে পারে না, ধরেন এখন একটা টাকা আছে, 2 মাস পরে ও আবার বেতন পাবে না, আবার দুইটা প্যানেল তো উনি লাগাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই প্যাকেজটা আপনি চাইলে 1,70,000 হইতো যদি আপনি প্যানেলগুলো বাড়াই দিতেন।
প্যানেল যদি এখন ধরেন আপনার দিয়ে দিলাম 550 ওয়াটের আমি 8টা দিতাম, তো এখানে ধরেন আপনার 8 ধরেন আরো মিনিমাম 50,000 টাকা বাড়তো, 50,000 টাকা না হয়তো 30-35 হাজার টাকা বাড়তো, তো অনেকে পেইন হয়ে যেত না।
হ্যাঁ পারতো। আচ্ছা ইয়েস,
তো আপনি যদি বাজেট যাদের আছে ওনারা তো বাড়াই নিবেই, এটা তো দোকানে আসলে আমরা বলি বা ফোনে বলি, তবে এইগুলো নিলে যে একেবারে চলবে না এরকম কিন্তু না, এইগুলো নিলেও কিন্তু অবশ্যই চলবে।
সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হুম হুম হুম। বিষয়টা হচ্ছে ভাই, এই প্যাকেজটা আপনি 1,70,000 টাকা প্যাকেজে 4টা প্যানেল দিয়েছেন, অন্য অন্য প্রতিষ্ঠানে 6টা বা 8টা দিতে পারে, সেক্ষেত্রে বলে দিবে যে ভাই
উনি যে যে ধরেন একটা দোকানদার আছে এই প্যাকেজটা 2.5 লক্ষ টাকায়ও দিতে পারে, একটা দোকানদার আছে 1.5 লক্ষ টাকায়ও দিতে পারে, একটা দোকানদার আছে 1 লক্ষ টাকায়ও দিতে পারে। যেভাবে হোক জিনিসটা চলবে, ব্যাকআপ কম আর বেশি, তাই না?
ইয়েস,
এখন উনার কিন্তু লস নাই, কিন্তু কাস্টমারকে বুঝে নিতে হবে আমার কতটুকু ব্যাকআপ দরকার, আমি কতটুকু এখন কিনবো আর পরবর্তীতে কতটুকু কিনবো।
কতটুকু লোড দেয়। আচ্ছা
সেক্ষেত্রে আপনার দোকানদারের সাথে দোকানে এসে বিস্তারিত কথা বলে নিতে হবে, অথবা ফোনের ডিটেলস জেনে নিতে হবে, তাহলে আপনার সুবিধা হবে।
ইনশাআল্লাহ ভাই, ওকে ভাই।